বহরমপুরে বাজে আপ্ত চারশো ছত্রিশ কেজি গাঁজা গ্রেফতার দুই বড় সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের পাচারের পথে জাতীয় সড়ক থেকে উদ্ধার হল বিপুল পরিমাণ মাদক গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা বাজেয়াপ্ত করল মুর্শিদাবাদ জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং বহরমপুর থানার পুলিশ বহরমপুর থানার অধীন এনএইচ থার্টি ফোর এর ফতেপুর বাইপাস মোড় থেকে প্রায় চারশো ছত্রিশ কেজি গাজা উদ্ধার করা হয়েছে এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে পুলিশ সূত্রে খবর জেলা এসওজির পক্ষ থেকে প্রাপ্ত নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ওই এলাকায় তল্লাশি অভিযান চালানো হয় সেই সময় একটি ট্রাক আটকানো হয় ট্রাকটিতে তল্লাশি চালিয়ে গাড়ির মধ্যে লুকিয়ে রাখা চারশো ছত্রিশ কেজি গাঁজা উদ্ধার হয় গ্রেপ্তার ট্রাকের চালক ও খালাসি প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে এই বিপুল পরিমাণ গাঁজা কোচবিহার থেকে আনা হচ্ছিল এবং সেটির গন্তব্য ছিল কলকাতা ধৃত দুই অভিযুক্ত আজ সিজেএম আদালতে তোলা হচ্ছে এবং তাদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হচ্ছে পুলিশ মনে করছে এই মাদক চক্রের সঙ্গে আরও অনেকে জড়িত আছে এই পাঁচা চক্রের শিকার আরও গভীরে পৌঁছাতে ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হবে আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে এসজি এবং বহরমপুর থানা তাদের কাছে পূর্বে থাকা সূত্র অনুযায়ী তারা একটি অভিযান চালায় আমাদের যে বাইপাস আছে ফতেপুর বাইপাস এনএইচ যে পুরনো থার্টি ফোর সেখানে আগে থেকেই তারা অপেক্ষা করছিল এবং সেই সংবাদ অনুযায়ী একটি ট্রাককে তারা ইন্টারসেপ্ট করে সেই ট্রাকটি হচ্ছে হরিয়ানার নাম্বারের ট্রাক এবং ওই ট্রাকে আমাদের কাছে আগে থেকেই খবর ছিল যে কুচবিহার থেকে তারা প্রচুর পরিমাণে গাঁজা লোড করে তারা শিলিগুড়ি হয়ে কলকাতার দিকে কোথাও একটা ডিসপোজাল করার জন্য তারা নিয়ে আসছিলো এবং আগাম সূত্র অনুযায়ী তারা ওই গাড়ি আটকে তল্লাশি চালিয়ে প্রায় চারশো ছত্রিশ কেজি গাঁজা ওখান থেকে আমাদের পুলিশ উদ্ধার করে এবং সেই গাড়ির চালক এবং যে খালাসি আছে দুজনকে আমরা গ্রেপ্তার করি একজনের নাম হচ্ছে নোসাদ হোসেন যিনি চালক ছিলেন আরেকজনের নাম হচ্ছে আনিস খান যিনি ওই ট্রাকটির হেল্পার ছিলেন এবং তাদের আমরা নির্দিষ্ট মামলা করে আমরা আজকে কোর্টে প্রডিউস করব এবং তাদের আমরা সাত দিনের পুলিশ হেফাজতে কোর্টের কাছে আমরা প্রেয়ার করছি আনুমানিক মূল্য আনুমানিক মূল্য তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকা এটার দর হতে পারে দুজনের বাড়ি হরিয়ানা রাজ্যের এরা বাসিন্দা এরা নু মেয়র জেলা আছে সেখানে হরিয়ানা রাজ্যের বাসিন্দা দেখুন এইটা খুবই তদন্তের প্রাথমিক পর্যায়ে আছে আমরা সেগুলো অনুসন্ধান করে দেখছি গাড়িতে আর এমনি সাধারণ কিছু সামগ্রী গ্লুকন ডি জাতীয় বা কোনো মানে এমনি সব আমরা বলি এগুলো ছিল তার সাথে এটা কলকাতার দিকে ডেস্টিনেশন ছিল সেগুলো আমরা দেখছি কলকাতায় কোথায় ডিসপোজাল করবে না করবে আমরা অবশ্যই রিমান্ডে নেব আমরা সাত দিনের পুলিশ রিমান্ডে প্রেয়ার করছি কোন সময় রান রাত্রি আনুমানিক একটা নাগাদ

বহু আমরা ফায়ার র‍্যাম্পস থেকে শুরু করে এই ধরনের কন্ট্রাভেন্ট ম্যাটেরিয়াল আমরা সিট করেছি তার জন্য হয়তো আপনাদের মনে হচ্ছে যে প্রচুর বেশি ধরা পড়ছে एक्चुअली আমরা খুবই সাকসেস পাচ্ছি এই সব মিশায় দিতে জি আপাতত পরিমাণে গাজা তো উদ্ধার আগেও অনেক পরিমাণে গাজা কমার্শিয়াল কোয়ান্টিটি গাজা মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রচুর পরিমাণে আগে উদ্ধার করেছে এটা হিউজ কোয়ান্টিটি আছে আপনারা জানলেন যে 436 কেজি গাজা মানে প্রচুর গাজা যেটা আমরা সিট করতে পেরেছি